আপনি খুব সহজে বাসাতে সুস্বাদু নাগেটস বানাতে পারবেন। প্রথমে পাঁচ টুকরো পাউরুটি সুন্দর করে কেটে নিতে হবে। তারপর কাটা পাউরুটির সাথে এক চামচ ফুড কালার মিশিয়ে ব্লেন্ড করতে হবে। তারপর তা কড়াইতে সেগুলো ফ্রাই করে নিতে হবে, তাহলে সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। এখন তা বাটিতে ভালো করে ধুয়ে দুশো গ্রাম মাংস নিতে হবে এবং ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তারপর কাঁচামরিচ, ধনে পাতা আর রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, tasting salt, tomato sauce, soya sauce, চিনি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এখন পাউরুটি কেটে তেল পাউরুটি মিশিয়ে আবার ব্লেন্ড করতে হবে। তারপর নাগেটসগুলো ভালোভাবে কথা করে নিতে হবে। তারপর নাগেটসগুলো ভালোভাবে তেলে ভাজতে হবে।